আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি পরীক্ষার্থীবৃন্দ, তোমরা অবগত আছো যে খুব শীঘ্রই তোমাদের ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী পঁচিশে জানুয়ারি। তো এই সময় তোমরা অনেকেই চিন্তিত আছো যে এই শেষ সময় এসে তোমরা আসলে কিভাবে পড়াশোনাটাকে গুছিয়ে নিবে, কিভাবে আরেকটু হচ্ছে ভালোভাবে নিজেকে তৈরি করতে পারবে। তো এই জায়গাটায় তোমাদের ইংরেজি শিক্ষক হিসেবে আমি যেটা তোমাদেরকে পরামর্শ দিব সেটা হচ্ছে শেষ সময় এসে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে তোমাদের রিভিশন। একটা বিষয় খেয়াল রাখবে যে অনেক বেশি পড়ে লাভ নেই যদি তুমি আসলে সেই তোমার পঠিত বিষয়গুলোকে সঠিকভাবে যথাযথভাবে তুমি রিভিশন দিতে না পারো। তো শেষ সময় এসে যে বিষয়টা সবচাইতে গুরুত্ব দিয়ে তোমাকে খেয়াল করতে হবে সেটা হচ্ছে তুমি যেন তুমি যে বিষয়গুলো পড়েছো, পড়াশোনা করেছো, যে বিষয়গুলো যেখান থেকে পড়াশোনা করেছো সেখান থেকে যেন তোমার সঠিকভাবে রিভিশন দেওয়া হয়। এবং এক্ষেত্রে রিভিশন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে তুমি যা পড়েছো গত বিগত তিন থেকে চার মাস এই সময়ে তুমি হয়তোবা সবগুলো বিষয়ে তুমি রিভিশন দিতে পারবে না। এই ক্ষেত্রে তোমাকে অবশ্যই প্রায়োরিটি বেসড আগাতে হবে, কোন বিষয়গুলো কতটা বেশি গুরুত্বপূর্ণ, যে বিষয়টা যত বেশি গুরুত্বপূর্ণ সেই বিষয়টা তোমাকে তত বেশি রিভিশন দিতে হবে। রিভিশনের পরে তোমাদের জন্য যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এর পরে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এই টাইম ম্যানেজমেন্টটা শুধুমাত্র কিন্তু তোমাদের পরীক্ষার হলের টাইম ম্যানেজমেন্ট না, এই টাইম ম্যানেজমেন্টটা তোমার এখন যে আগামী আরও হচ্ছে পনেরো দিন সময় আছে তোমাদের, এই পনেরো দিন সময়ের মধ্যে তুমি আসলে কিভাবে তুমি এই পনেরো দিন সময়কে ডিভাইড করে কীভাবে অল্প সময়ে অধিক রিভিশন দিতে পারো সেটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার এই আগামী পনেরো দিনকে ভাগ করে নিতে হবে যে এই পনেরো দিনের মধ্যে তুমি আসলে কোন সাবজেক্টকে কয়দিন বা কোন সাবজেক্টের জন্য ডেইলি কত ঘন্টা আমি এটা রাখবো, ঠিক আছে? তো এই ক্ষেত্রে হচ্ছে এক একজনের জন্য আসলে এক এক রকম হবে। কেউ হচ্ছে তোমাদের মধ্যে ইংরেজিতে অনেক বেশি দুর্বল, তাকে অবশ্যই ইংরেজিতে বেশি সময় রাখতে হবে। কেউ বাংলায় বেশি দুর্বল, তাকে বাংলা বেশি সময় রাখতে হবে। কেউ যদি এমন হয়ে থাকো যে বাংলা ইংলিশটা খুব ভালো বোঝো, সাধারণ জ্ঞান তোমার মনে থাকে না, তাহলে সাধারণ জ্ঞানে একটু অপেক্ষিত ভালো সময় রাখতে হবে। এবং পরীক্ষার হলের টাইম ম্যানেজমেন্টটা কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ তোমার এই যে বিগত তিন চার মাসের পড়াশোনা, এই তিন চার মাসের পড়াশোনা তুমি অ্যাপ্লাই করতেছো কোথায় গিয়ে, মাত্র দেড় ঘন্টা সময়, পঁয়তাল্লিশ মিনিট করে তোমার যে দুইটা ক্যাটাগরিতে পরীক্ষা হবে, এমসিকিউ এবং হচ্ছে কি রিটেন, তাই না? তো তোমার এই চার মাসের বা তিন মাসের যে পড়াশোনাটা, এটাকে যদি তুমি সঠিকভাবে টাইম ম্যানেজমেন্ট ভালোভাবে প্রপারলি ইউটিলাইজ করে যদি তুমি অ্যাপ্লাই করতে না পারো, তাহলে কিন্তু তোমার এই যে দীর্ঘ সময়ের পড়াশোনা, এই পরিশ্রমটা কিন্তু তুমি আসলে যথাযথ ফলাফল পাবে না। তো এই ক্ষেত্রে প্রথমেই আমি তোমাদেরকে এমসিকিউ টাইম ম্যানেজমেন্ট নিয়ে কিছু কথা বলবো। এমসিকিউ টাইম ম্যানেজমেন্টে দেখো আমাদের পঁয়তাল্লিশ মিনিট সময় থাকবে, টোটালি সিক্সটি কোশ্চেন, অর্থাৎ ষাটটা কোশ্চেন সলভ করার জন্য তোমার পঁয়তাল্লিশ মিনিট সময় থাকবে। আমি মনে করি যেটা আসলে তোমাদের জন্য যথাযথ যথেষ্ট সময়। তো এই ক্ষেত্রে তোমরা অবশ্যই যেটা করবে সেটা হচ্ছে প্রথম স্টেপে যেগুলো পারবে সেগুলো নিয়ে আর সেকেন্ড থট করবে না, এগুলোকে রেখে দিবে না। প্রথম স্টেপে অবশ্যই তুমি যেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর পারো সেগুলো দাগিয়ে যাবে। যেগুলো নিয়ে তোমার একটু কনফিউশন আছে, তুমি সেভেন্টি পার্সেন্ট অথবা এইটি পার্সেন্ট শিওর, ওগুলোকে একটু হালকা করে মার্ক করে রাখবে যে এটাতে তুমি সেকেন্ড অ্যাটেম্পটে তুমি এখানে আসবে। এবং একটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যেই বিষয়টা তুমি একদমই জানো না, সেটা হোক ইংলিশ, সেটা হোক বাংলা, অথবা সেটা হোক সাধারণ জ্ঞান, তো ওই বিষয়টা নিয়ে তুমি আর চিন্তাই করবে না, কারণ এই জায়গাটায় আসলে তোমার যেহেতু কোনো জানাশোনা নেই, এখানে তোমার সময় দেওয়াটা পুরোপুরি কি লস। তো তুমি প্রথম অ্যাটেম্পটে ষাটটার মধ্যে যতগুলো দাগাতে পারলে পারলে, এরপর সেকেন্ড অ্যাটেম্পটে এসে তুমি যেগুলো আসলে সেভেন্টি পার্সেন্ট, এইটি পার্সেন্ট অথবা নাইনটি পার্সেন্ট শিওর পারতে, ওগুলো নিয়ে তুমি থিঙ্ক ওভার করবে। আশা করা যায় এখান থেকে তুমি একটা ভালো সংখ্যক কোশ্চেন আবার আনসার করতে পারবে। এবং আশা করা যায় তুমি এই জায়গাটায় প্রথমে যতটা কনফিউশন লেগেছিল, আস্তে আস্তে যখন তুমি পরীক্ষা দিচ্ছ তখন তোমার মাথা খুলে যাবে এবং সেকেন্ড অ্যাটেম্পটে এসে দেখবে যে যেই কোশ্চেনটা তোমার প্রায় সেভেন্টি পার্সেন্ট কনফিউশন ছিল, সেটা এখন সেভেন্টি পার্সেন্ট থেকে যেটা তুমি যেটা তুমি সেভেন্টি পার্সেন্ট শিওর ছিলে আনসার, সেটা এখন অলরেডি নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আনসার করার পরে এরপরে গিয়ে হচ্ছে তুমি দেখবা যে সিক্সটি কোশ্চেন্সের মধ্যে হয়তোবা তোমার মোর দ্যান ফিফটি কোশ্চেন্স অথবা near about fifty questions answer হয়ে গিয়েছে। বাকি যে আট দশটা কোশ্চেন থাকবে সেগুলো হয়তোবা তোমার আয়ত্তের বাইরে। যদি কোনো গ্রামাটিক্যাল কোশ্চেন থেকে থাকে এর মধ্যে ইংলিশ অথবা বাংলা, আমি যেহেতু ইংলিশ নিয়ে কথা বলছি আমি ইংলিশের কথা বলি। ইংলিশ কোশ্চেনের ক্ষেত্রে যেটা করবে সেটা হচ্ছে তুমি চেষ্টা করে দেখবে তোমার নলেজে যতটুকু আছে জ্ঞানে তুমি যা শিখেছো তা দিয়ে আসলে ইলিমিনেশন পদ্ধতিতে তুমি যে চারটা অপশন থাকবে বাকি তিনটাকে আসলে আউট করতে পারো কিনা, এভাবে তুমি কোনোভাবে ধরতে পারছো কিনা যে এখানে আসলে এইটাই হওয়ার কথা, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট শিওর, তাহলে তুমি এখানে একটা অ্যাটেম্প্ট নিতে পারো। আমাদের ইংরেজি বিষয়ে বেশ কয়েকটা টপিক আছে যেই টপিকগুলোর উপরে আমাদেরকে প্রস্তুতি নিতে হয়, তাই না? তো এই জায়গাটা আমি তোমাদের একটু আগেই বলেছি যে আমাদের প্রায়োরিটি বেসড আগাতে হবে এই অল্প সময়ে, যেই পনেরো দিন সময় আছে। তো এই জায়গাটায় তোমাকে প্রথমেই যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে আমার ভর্তি পরীক্ষার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ কি, কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসেই, মানে মাস্ট টপিকগুলো থেকে কোশ্চেন আসেই, সেভাবে তোমাকে আগাতে হবে, ঠিক আছে? তো এই সাজেশনস আমি তোমাদেরকে একটু পরে আমি দিচ্ছি যে কোনগুলো আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো মিডিয়াম গুরুত্বপূর্ণ, কোনগুলো খুব কম আসে। এই বিষয়ে কথা বলার আগে আমি তোমাদের ওভারঅল হচ্ছে এই পর্যায়ে এসে তুমি ইংলিশে বিশেষ করে যে জায়গাটা সবচেয়ে বেশি সমস্যা আমাদের রিটেন, এই রিটেন জায়গাটা তুমি আসলে কীভাবে প্রিপারেশন নিবে অথবা কীভাবে রিভিশনটা দিবে। তোমরা জানো রিটেনে আমাদের শর্ট প্যারাগ্রাফটা মাস্ট, এটা থাকবেই, বিশ মার্কের মধ্যে দশ মার্ক কোশ্চেন এইখানে একদম শিওর। তো তোমরা অলরেডি হয়তো ইতিমধ্যে focus থেকে সাজেশনস পেয়ে গেছো প্যারাগ্রাফের জন্য, তোমরা শর্ট শর্ট সাজেশন হয়তো পেয়ে গিয়েছো। তো এই সাজেশনসের উপরে তোমরা প্রিপারেশন নিতে থাকো, রিভিশন দিতে থাকো, যাদের পড়া হয়ে গেছে তারা বারবার রিভিশন দিতে থাকো, বারবার প্রতিদিন লিখতে থাকো, মুখস্থ হোক অথবা তোমার প্র্যাকটিস হোক, তোমাদের লেখাটাকে কোনোভাবেই থামানো যাবে না। এমন যেন না হয় যে তুমি মূল পরীক্ষা যেদিন পঁচিশ তারিখে গিয়ে লিখতেছো সেটা তিন চার দিন পরে লিখতেছো, এমন যেন কোনোভাবেই না হয়। তোমার প্রতিদিনের লেখা যেন অভ্যাস থাকে, তাহলে তোমার পঁচিশ তারিখের যে লেখাটা হবে সেটাও ইনশাআল্লাহ খুবই ভালো হবে আশা করা যায়। এবং এই ক্ষেত্রে তুমি রিটেনে তোমার টেক্সটটাকে অনেক বেশি গুরুত্ব দিবে। focus থেকে যে সাজেশন দেওয়া হয়েছে প্যারাগ্রাফের ক্ষেত্রে, তোমরা হয়তো দেখেছো যে এখানে আসলে অধিকাংশ প্যারাগ্রাফ ছিল কি টেক্সচুয়াল প্যারাগ্রাফ, এবং এর বাইরে কিছু নন টেক্সচুয়াল ছিল, ওগুলো পাশাপাশি প্র্যাকটিসটা করবে। এবং আমাদের প্যারাগ্রাফের পাশাপাশি আমাদের টেক্সট থেকে যেটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক সেটা হচ্ছে ভোকাবুলারি, তাই না? তো আমাদের রিটেনে ভোকাবুলারিটা কেন গুরুত্বপূর্ণ? কারণ সেন্টেন্স মেকিংয়ে তোমরা জানো সেন্টেন্স মেকিংয়ে পাঁচ মার্ক থাকে হচ্ছে আমাদের ভোকাবুলারি থেকে, এবং আমরা দেখি যে আমাদের যতবারই সেন্টেন্স মেকিংয়ে ওয়ার্ডসগুলো এসেছে এবং প্রায় সবগুলো ওয়ার্ডসই ছিল আমাদের টেক্সট থেকে, এবং একটা বড় অংশ থাকে টেক্সটের এক্সারসাইজ থেকে। কাজেই যারা আমরা এই টেক্সটের এক্সারসাইজ ভোকাবুলারিগুলো শিখে ফেলেছি ইতিমধ্যে, আমরা তারা ইতিমধ্যে যাদের শেখা হয়ে গেছে আমরা চেষ্টা করি আরও মিনিমাম তিন থেকে চারবার রিভিশন দেওয়ার জন্য। বিশেষ করে যেই ওয়ার্ডসগুলো নিয়ে আমাদের সমস্যা হয় সেই ওয়ার্ডসগুলো প্রয়োজনে আমরা লিখে রাখি। এরকম বিশটা তিরিশটা চল্লিশটা যে ওয়ার্ডস থাকবে একটা পেজে বা দুইটা পেজে আমার থাকলে আমার এগুলো লেখা থাকলে রিভিশন দেওয়াটা আরও অনেক বেশি সহজ হবে। পরীক্ষার আগে হয়তো আমি আধা ঘন্টা সময়ের মধ্যেই এই রিভিশনটা দিয়ে ফেলতে পারবো যদি গোছানো থাকে। আর এর পাশাপাশি আমরা যেটা করব সেটা হচ্ছে যে এক্সপ্লেনেশনের জন্য আমরা কবিতার গুরুত্বপূর্ণ লাইন্সগুলোর এক্সপ্লেনেশন শিখে রাখবো। তোমাদের সাজেশনস অলরেডি দেওয়া আছে এক্সপ্লেনেশনের জন্য, তোমরা সেই সাজেশনস অনুযায়ী হচ্ছে রিভিশন দিতে থাকো। এবং খেয়াল রাখো তুমি যেই এক্সপ্লেনেশনটা শিখতেছো সেই এক্সপ্লেনেশনটা দিয়ে হয়তোবা তুমি অন্য কোনো লাইনেরও এক্সপ্লেনেশন হিসেবে কাজে লাগাতে পারো। এক্ষেত্রে অবশ্যই কবিতার থিমগুলো ভালোভাবে আমরা শিখে রাখবো এবং প্যাসেজগুলো পড়ার সময় অবশ্যই প্যাসেজের নিচে যেই কোশ্চেন্সগুলো থাকে, টেক্সট বুকের প্যাসেজের নিচে যেই চার পাঁচটা কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো সলভ করে রাখবো। তাহলে আশা করা যায় প্যাসেজ থেকে কোনো লাইন দিয়ে যদি আমাদের এক্সপ্লেনেশন আসে তাহলে আমরা সেই কোশ্চেনের আনসারের আলোকে সেই এক্সপ্লেনেশনগুলো চমৎকারভাবে লিখতে পারবো। আর একটা বিষয় যেটা সেটা হচ্ছে যে গতবারের মতো যদি প্রবাদ আসে, প্রবাদ বাক্য টাইপ এক্সপ্লেনেশন আসে তাহলেও যেন আমরা লিখতে পারি। এই জন্য হচ্ছে আমরা প্রতিদিন দু একটা করে এরকম প্রবাদ বাক্য টাইপ এক্সপ্লেনেশন প্র্যাকটিসে রাখার চেষ্টা করব। গ্রামার রিভিশনের কথায় আসলে আমরা আসলে অনেকটাই বিপাকে পড়ে যাই, কারণ এত এত গ্রামার আমরা শিখেছি যে আসলে এখন কোনটা রেখে কোনটা রিভিশন দিব। তো এই জায়গাটায় তোমাদের আমি একটা সহজ পরামর্শ যেটা দিব সেটা হচ্ছে তোমরা এই শেষ পর্যায়ে এসে হয়তো অনেকেই মডেল টেস্ট পরীক্ষা দিবে, ফোকাসে খুব শীঘ্রই মডেল টেস্ট পরীক্ষা শুরুতে যাচ্ছে, এখানে মডেল টেস্ট পরীক্ষা দিচ্ছ, focus থেকে মডেল টেস্টের তোমরা বই পেয়েছো, সেই মডেল টেস্ট নিয়ে প্র্যাকটিস করছো। এই যে মডেল টেস্টের পরীক্ষা দেয়া, মডেল টেস্ট প্র্যাকটিস করা, প্লাস হচ্ছে তোমার প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো যখন তুমি প্র্যাকটিস করবে, তুমি হচ্ছে এইখান থেকে গ্রামারগুলো রিভিশন দিয়ে ফেলবে। তোমাকে এখন প্রত্যেকটা টপিক ধরে ধরে গ্রামার রিভিশন দিতে গেলে খুব ভালো একটা সময় যাবে। তো যাদের গ্রামার স্কিলস মোটামুটি ভালো, গ্রামারটা ভালোভাবে পড়েছো, তাদের প্রত্যেকটা টপিক ধরে ধরে দরকার নাই। তুমি যখন হচ্ছে এই ধরনের মডেল টেস্টগুলো, প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো যখন তুমি প্র্যাকটিস করতে যাচ্ছ, যেই জায়গাটা গিয়ে তুমি আটকে যাচ্ছ, হয়তো ধরো তুমি হচ্ছে পজিটিভ ভার্বের একটা নিয়মের কোশ্চেনে তুমি আটকে গিয়েছো, তখন তুমি তৎক্ষণাৎ কী করবে, সেই পজিটিভ ভার্বের নিয়মটা দেখে নিবে, আবার একটু রিভিশন দিয়ে নিবে, যাতে করে ভবিষ্যতে মডেল টেস্টের যে কোশ্চেন সামনে আসবে সেখানে যেন পজিটিভ ভার্বে আর না আটকাই আমরা, ঠিক আছে? একইভাবে মনে করো তুমি টেন্সের কোনো একটা টপিকে আটকে গেছো, তুমি সেই টপিকটা, টেন্সের টপিকটা আবার দেখে নিবে। এইভাবে যখন তুমি হচ্ছে মডেল টেস্ট প্র্যাকটিস করবে, প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ যখন তুমি এই প্র্যাকটিসটা করবে, তাহলে হবে কি তোমার গুরুত্বপূর্ণ বিষয়গুলো সবগুলো কিন্তু আস্তে আস্তে কি হয়ে যাবে, রিভিশন হয়ে যাবে।
আর এটা না করে তুমি যদি আসলে এ টু জেড সকল গ্রামার টপিক আসলে রিভিশন দিতে যাও, তাহলে হয়তো তোমার একটা খুব বড় একটা সময় লেগে যাবে, যাতে করে যার কারণে তুমি অন্য টপিক হয়তো বা খুব একটা ভালোভাবে রিভিশন দিতে পারবে না। আর আমাদের আমরা যারা তোমরা যারা স্টুডেন্ট আছো তাদের অন্যতম একটা চিন্তার বিষয় হচ্ছে মেমোরাইজিং পার্ট। তোমরা অনেকেই হচ্ছে চিন্তায় থাকো যে মেমোরাইজিং পার্টটা যতই পড়তেছো তোমরা হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট হতে পারছো না, তোমাদের দেখা যায় যে পরীক্ষায় আসলে ভুল করছোই। এটা নিয়ে আসলে খুব বেশি ওরিড হবে না। একটা বিষয় খেয়াল রাখবে যেটা, সেটা হচ্ছে আমরা একশোটা পড়লে একশোটাই মনে থাকবে, এই গ্যারান্টি আসলে আমরা দিতে পারি না, ঠিক আছে? আমরা একশোটা পড়লে আশিটা মনে থাকবে, এই আশিটা থেকে যেন আমি মূল পরীক্ষা আশিটাকে অ্যাপ্লাই করতে পারি সেইভাবে আমাকে চিন্তা করতে হবে। এবং তুমি তুমি ভুলে যাচ্ছ এটাকে চিন্তা না করে বরঞ্চ তুমি পড়তে থাকো। এবং মেমোরাইজিং পার্টটা আমি মনে করি ঢাকা ইউনিভার্সিটিতে যারা তোমরা খ ইউনিটে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য সবচেয়ে সহজ একটা টপিক। কেন সহজ? কারণ এই টপিকটায় আমাদের একটা নির্দিষ্ট বই আছে, যেই বই থেকেই মেমোরাইজিং পার্টটা ম্যাক্সিমাম এসে থাকে। আমাদের এমসিকিউতে যে ভোকাবুলারি বলো, রিটেনে যে ভোকাবুলারি বলো, সবই কিন্তু আমাদের টেক্সট বুক থেকে আসছে। কাজেই আমাদের টেক্সট বুকের যে দুইশো ছয়টা পেজ আছে, এই দুইশো ছয়টা পেজের ভোকাবুলারি থেকেই আসবে। এবং আরও নির্দিষ্টভাবে বলতে গেলে আমাদের টেক্সটের ভেতরের ওয়ার্ডস থেকে, ভেতরের লাইন থেকে যতটা না আসে তার চেয়ে অনেক বেশি আসে টেক্সটের শেষে যে এক্সারসাইজ দেয়া থাকে সেখান থেকে। তো আমরা এই অংশটা খুব ভালোভাবে রিভিশন দিব, বারবার রিভিশন দিব, একাধিকবার। মিনিমাম আমি তোমাদেরকে সাজেস্ট করব চারবার যেন তোমরা এই টেক্সটের এক্সারসাইজ ভোকাবুলারিগুলো রিভিশন দিয়ে রাখো। পাশাপাশি খেয়াল রাখবো আমরা বি ইউনিটে স্পেলিং যেটা আসে, এই স্পেলিংটা আমরা দেখি মাঝে মধ্যে টেক্সট থেকে আসে, মাঝে মধ্যে বিগত বছরের কোশ্চেন থেকে আসে। কাজে স্পেলিংয়ের জন্য, বিশেষ করে প্রিপোজিশনসের জন্য, ইডিয়ামসের জন্য আমরা অবশ্যই বিগত দশ বছরের প্রশ্নগুলো রিভিশন দিয়ে রাখবো অন্তত দুইবার, যাতে করে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন থেকে কোশ্চেন থাকলেও যেন সেটা আমার মিস না যায়। এবার আমরা আসি চলো আমাদের কোন টপিকগুলো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য ইংরেজিতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মোটামুটি গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ এটা নিয়ে। তো আমাদের অলরেডি আলোচনায় হয়তো তোমরা বুঝে গিয়েছো এবং তোমরা যেহেতু গত তিন চার মাস ধরে হচ্ছে প্রিপারেশন নিয়েছো, তোমাদের একটা ধারণা থাকার কথা যে ইংরেজিতে সবচাইতে গুরুত্বপূর্ণ টপিক যেটি আমি মনে করি এবং আমরা যারা টিচার আছি এবং আমরা বিগত বছরের কোশ্চেনগুলো দেখলে যেটা মনে করি সেটা হচ্ছে আমাদের টেক্সট ভোকাবুলারিজ। কেন সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আমাদের এই টেক্সট ভোকাবুলারিজ থেকে রিটেনে পাঁচ মার্ক কোশ্চেন কমন থাকে, আমাদের এমসিকিউতে প্রায় দুই থেকে তিন মার্কস কোশ্চেন কমন থাকে। তার মানে টোটালি পঁয়ত্রিশ মার্কের মধ্যে সাত থেকে আট মার্ক কিন্তু আমরা কমন পাচ্ছি শুধুমাত্র কি এই টেক্সটের ভোকাবুলারি থেকে, তাই না? কাজেই এটা আমার টপ প্রায়োরিটি পাবে, যেটা সবচেয়ে বেশিবার রিভিশন দিব। এবং শুধুমাত্র এই সাত আট মার্কস না, আমার টেক্সটের ভোকাবুলারিগুলো জানা থাকলে কিন্তু আমার ফ্রি হ্যান্ড রাইটিং, এই রাইটিংগুলোও কি হবে, ইমপ্রুভড হবে। আমি যদি হচ্ছে টেক্সটের ভোকাবুলারি এক্সারসাইজ সহ মানে সেন্টেন্স মেকিং সহ যদি শিখি, তাহলে কিন্তু আমি সেন্টেন্সে অ্যাপ্লাই কীভাবে করতে হয় কোন ওয়ার্ডটা সেটাও শিখে ফেললাম। তো আমি আমার প্রয়োজনে কিন্তু প্যারাগ্রাফ বলো, এক্সপ্লেনেশন বলো, এই জায়গাগুলোতে আমি অ্যাপ্লাই করতে পারছি, ঠিক আছে? এরপরে আমরা যদি সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট টপিকের কথা বলি তাহলে অবশ্যই যেটা আসবে সেটা হচ্ছে প্যারাগ্রাফ, শর্ট প্যারাগ্রাফ। কারণ এখানে আমাদের মার্কস কত? দশ মার্ক, এবং আমরা দেখি যে টেক্সচুয়াল প্যারাগ্রাফগুলো পড়লে আমাদের কমন ফেলানো কিন্তু খুব একটা কঠিন না। কাজেই আমরা টেক্সচুয়াল প্যারাগ্রাফগুলো খুব বেশি বেশি পড়ব এবং এতবার রিভিশন দিব যেন অনেকটা মুখস্থের মতো হয়ে যায়। টপিক হয়তো হুবহু কমন না পড়লেও যেন হচ্ছে আমাদের পরীক্ষায় একটা প্যারাগ্রাফ লিখতে সাত থেকে আট মিনিট, বড়জোর নয় মিনিটের বেশি যেন কোনোভাবেই না লাগে। এরপরে যদি আমরা বলি কিছু গুরুত্বপূর্ণ টপিক গ্রামারের কথা, গ্রামারে আমরা দেখেছি যে রিসেন্টলি টেন্স থেকে, সিকোয়েন্স অফ টেন্স থেকে রেগুলার কোশ্চেন থাকছে। আমরা দেখছি পার্টস অফ স্পিচ থেকে একটা দুইটা কোশ্চেন থাকছেই, বিশেষ করে অ্যাডভার্ব থেকে কোশ্চেন থাকছে, কোনটা অ্যাডভার্ব অথবা নিচের কোন অপশনে অ্যাডভার্ব আছে, অথবা হচ্ছে আমরা দেখেছি যে অ্যাডভার্ব থেকে একটু অ্যাডভান্স লেভেলের ম্যানার, প্লেস, টাইম থেকে কোশ্চেন থাকছে। এরপরে যদি আমরা বলি সব সময়ে সব ভার্সিটির জন্য যেটা গুরুত্বপূর্ণ, যেই টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে কি যে right form of verb, subject verb agreement, এবং ঢাকা ইউনিভার্সিটির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ গ্রামার হচ্ছে ন্যারেশন, ভয়েস। এগুলো থেকে আমরা রিসেন্ট ইয়ার্সে দেখলে দেখি যে প্রায় প্রতি বছরই এখান থেকে কোশ্চেনগুলো থাকে। আর প্রিপোজিশন তো আসলে চিরসবুজ একটা টপিক, মানে যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোনো ইউনিটে গ্রামার থেকে কোশ্চেন হওয়া মানেই হচ্ছে প্রিপোজিশন থেকে কোশ্চেন হবে। কাজেই এই যে টপিকগুলো বললাম এগুলো হচ্ছে most important topic for your written and M C Q. এরপরে আরও কিছু টপিক আছে যেগুলো একটু সেকেন্ড ক্যাটাগরিতে আমরা ফেলতে পারি, যেমন কীরকম আমরা যদি রিটেনের কথায় আসি, ফিল ইন the গ্যাপসের কথায় আসতে পারি। ফিল ইন the gaps মাঝে মধ্যে আসতেছে, আমরা দেখেছি বিগত পাঁচ বছরের মধ্যে দুইবার এসছে। কাজেই আমরা টেক্সট থেকে ফিল ইন the গ্যাপসগুলো একটু রিভিশন দিয়ে পড়লাম। এরপর পাশাপাশি আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে প্রভাবগুলো এক্সপ্লেনেশন, কিছু প্রভাব, গুরুত্বপূর্ণ প্রভাব দশ থেকে বারোটা আমরা একটু এক্সপ্লেনেশন শিখে রাখলাম, যদি কমন পড়ে যায়, ঠিক আছে, অথবা কমন না পড়লেও আমরা এখান থেকে একটা প্র্যাকটিস হয়ে গেল। আমরা এমসিকিউর ক্ষেত্রে চিন্তা করলে আমাদের কন্ডিশনাল সেন্টেন্স আছে, পজিটিভ ভার্ব আছে, তারপর হচ্ছে আমাদের কাউন্টেবল আনকাউন্টেবল নাউন আছে, ট্রান্সফরমেশন আছে। এই টপিকগুলো আমাদের মোটামুটি গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে। আচ্ছা, এরপর যদি আমরা আসি যেই টপিকগুলো থেকে আসলে কোশ্চেন খুবই কম থাকে, মাঝে মধ্যে থাকে মাঝে মধ্যে থাকে না এই টাইপ। তো এর মধ্যে একটা টপিক যেটা যেটা নিয়ে আসলে তোমরা খুবই ওরিড সেটা হচ্ছে গ্রুপ ভার্বস। গ্রুপ ভার্ব টপিকটা তোমরা আসলে অনেকেই চেষ্টা করেছো, পড়েছো, অনেক সময় দিয়েছো, কিন্তু দুঃখের বিষয় যেটা সেটা হচ্ছে যত পড়ো তত ভুলো, এই টাইপ একটা অবস্থা। তো এই জায়গাটা যেহেতু আসলে খুব একটা গুরুত্বপূর্ণ না, যারা পড়েছো তারা রিভিশন দাও, যারা পড়োনি তাদের নতুন করে এই সময় এই জটিল টপিক আমি মনে করি ধরার দরকার নেই, ঠিক আছে। এরপর আছে আমাদের ইডিয়ামস অ্যান্ড ফ্রেজ আছে। ইডিয়ামস অ্যান্ড ফ্রেজ মাঝে মধ্যে আসে মাঝে মধ্যে আসে না, তো চেষ্টা করবে প্রিভিয়াস এসেগুলো পড়ে নেওয়ার জন্য, ঠিক আছে, যাতে করে কমন আসলে মিস না যায়। কমন না আসলে ওই চারটা অপশন দেখে মিনিং বুঝে দেন হচ্ছে তুমি ওটাকে বোঝার চেষ্টা করবা যে তুমি ওই মিনিংটা মেলাতে পারছো কিনা, ঠিক আছে। এরপরে আমাদের হচ্ছে রিটেনের জন্য কম গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে একটা হচ্ছে স্টোরি কমপ্লিটিং। আমরা দেখেছি মাত্র একবার এই টপিকটা এসেছে, ঠিক আছে? এবার আমি যদি কিছু টপিকের কথা বলি যেই টপিক থেকে আসলে কোশ্চেন থাকেই না রিটেনে, যেমন আমাদের হচ্ছে রিটেন সিলেবাসে যদিও রিঅ্যারেঞ্জ আছে, পাংচুয়েশন আছে, ট্রান্সফরমেশন আছে, কম্প্রিহেনশন আছে, এগুলো কিন্তু কখনোই থাকছে না। কাজে এগুলো নিয়ে শেষ পর্যায়ে এসে মাথা ঘামানোর কোনো দরকার নেই। তেমনি গ্রামারের মধ্যে কিছু টপিক আছে, মনে করো সাবজাংটিভ, প্যারালালিজম, ঠিক আছে, তারপর হচ্ছে রিডান্ডেন্সি এবং হচ্ছে আরও কিছু জটিল জটিল টপিক, যেই টপিকগুলো হয়তো মাঝে মধ্যে আসে মাঝে মধ্যে আসে না, ঠিক আছে? এই জটিল জটিল টপিকগুলো তুমি শেষ পর্যায়ে এসে মাথায় নেওয়ার কোনো দরকার নেই যদি যদি তুমি গ্রামারে উইক হয়ে থাকো, কারণ শেষ পর্যায়ে এসে তোমার আসলে কনফিডেন্স লেভেলটাকে গুরুত্ব মানে গুরুত্বপূর্ণ বলতে লেস ইম্পর্টেন্ট টপিক দিয়ে আসলে বোঝা বানানোর দরকার নাই, নিজেকে কনফিডেন্স কমানোর কোনো দরকার নাই। যে বিষয়গুলো কম আসে, আসে না বললেই চলে, সেগুলোকে আমরা এখন একদমই একদমই বাদ দিয়ে দিতে পারি, ঠিক আছে? আমাদের শেষ পর্যায়ে যে বিষয়টা হবে সেটা হচ্ছে যত বেশি গুরুত্বপূর্ণ তত বেশি রিভিশন। আর একটা বিষয় খেয়াল রাখবে, তোমাদের এই শেষ পনেরো দিনে মনে হতে পারে অনেক টপিক রয়ে গেছে, আমি আসলে কত রিভিশন দিতে পারবো, আমি মনে হয় সব রিভিশন দিতে পারবো না। এক্ষেত্রে আমি তোমাদের বলবো, তোমাদের এই টেক্সট বুকের পেজ টোয়েন্টিতে একটা সুন্দর গল্প আছে, স্টার ফিশের একটা গল্প আছে, তাই না? যে একটা ছেলে মাছ কি করছিল, স্টার ফিশ একটা একটা করে সমুদ্রে ফেলছিল, একটা বৃদ্ধ লোক তাকে বললো যে তুমি এভাবে কয়টা ফেলবে? তখন ওই ছেলেটা কিন্তু একটা ফেলে বলে জাস্ট এইটা তো ফেললাম। তার মানে তুমি আসলে কতটুকু শেষ করতে পারবা সেদিকে তাকাইও না, তুমি তোমার সময়টা যেন ওয়েস্ট না হয় সেদিকে খেয়াল রাখো, একটা করে টপিক রিভিশন দাও এবং তুমি নিজেকে বলো যে অ্যাটলিস্ট একটা তো আমি শেষ করলাম, হয়তোবা এই একটা থেকেই কি তোমার কোশ্চেন কমন পড়ে যেতে পারে। আর এই শেষ পর্যায়ে এসে হতাশা যেন তোমাকে আসলে ধরে না রাখতে পারে, হতাশা যেন তোমাকে গায়েল না করে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। কারণ তুমি আসলে পড়াশোনা করেছো হতাশ হওয়ার জন্য না, তুমি যেই অবস্থায় আছো এখন তোমার চেয়ে অনেক অনেক উইক অবস্থায় গত বছর, তার আগের বছর, তার আগের বছর তোমার বড় ভাইয়ারা আপুরা ছিল, কিন্তু তারাও আলহামদুলিল্লাহ আজকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। সো তুমি আসলে জানো না তোমার রেজাল্টটা কি আসবে, তুমি যেটা জানো সেটা হচ্ছে তোমার পরীক্ষা পঁচিশ তারিখে, তোমাকে তোমার সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে। তোমার সফলতা দেওয়ার মালিক আল্লাহ, কাজেই তোমার পরিশ্রম যদি হচ্ছে সঠিক পর্যায়ে হয়, সঠিক পন্থায় হয় এবং আল্লাহ যদি তোমার পরিশ্রমে সন্তুষ্ট হয় তাহলে অবশ্যই তুমি সফল হবে। তুমি কোনোভাবে তাকাবে না যে অন্যে তোমার চেয়ে কত বেশি পারতেছে অথবা অন্যে তোমার চেয়ে কত কম পারতেছে। সবসময় যেটা খেয়াল করবে সেটা হচ্ছে নিজেকে আরেকটু কিভাবে ইমপ্রুভ করা যায়। আশা করি ইনশাআল্লাহ পঁচিশ তারিখের পরীক্ষায় তোমার পরীক্ষা খুবই ভালো হবে এবং ঢাকা ইউনিভার্সিটির তোমার যে মূল লক্ষ্য সেই মূল লক্ষ্য তুমি অবশ্যই স্পর্শ করতে পারবে। তোমাদের সকলের সাফল্য কামনায় বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।